হ্যালো এভরিওয়ান, অনেকে জিজ্ঞাসা করছো কমেন্ট করে, দিদিভাই মেয়ে সন্তান আছে, ছেলে সন্তান কিভাবে নেব বলো। অনেকে জিজ্ঞাসা করছো, কমেন্ট করছো। আমার মেয়ে সন্তান আগে, তারপরে ছেলে সন্তান আমি কিভাবে নিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদের যাদের মেয়ে আছে তারা ছেলে কিভাবে নেবে সেটা শেয়ার করব। আর ছেলে সন্তান কিভাবে হয়, নিয়মটা কি, সমস্তটা আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার ছেলে এবং মেয়ে অমাবস্যা নাকি পূর্ণিমাতে হয়েছে, কোন পক্ষে সহবাস করেছি, সমস্তটাই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel, YouTube page Dipali fouji wife আর ফেসবুক পেজ দীপালি ঘোষ। তো চলো, যারা ফলো করোনি তারা ফলো করে দিও ফেসবুকে, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো প্রথমেই বলবো আমার মেয়ে সন্তান কখন হয়েছে, ছেলে সন্তান কিভাবে আমি নিয়েছি, কিভাবে সবটা হয়েছে, সমস্তটা বলবো। সাধারণত মেয়ে যখন নিই তখন কোনো প্ল্যানিং নয়, প্ল্যানিং ছাড়াই নিয়েছিলাম। আমার পিরিয়ড এসেছিল নভেম্বর মাসে 2021 সাল 13 তারিখ ছিল, বেজোড়া মানে বেজোড়া দিন। অনেকে বলে বেজোড়া দিনে পিরিয়ড আসলে মেয়ে সন্তান হয়, তো আমার মেয়ে হয়েছে, মেয়ে হয় বেজোড়া দিনেই পিরিয়ড এসেছে। তো আমার সেটা ছিল শুক্লপক্ষ, মানে একদম পূর্ণিমার কয়েকটা দিন আগে, মানে 5 দিন আগে আমার পিরিয়ড আসে, পূর্ণিমার 5 দিন আগে আমার পিরিয়ড আসে, সেটা শুক্লপক্ষ। তো সেই সময় পিরিয়ড আসে, আমার পূর্ণিমা মানে কৃষ্ণপক্ষেতে মিলন ঘটে, যার জন্য আমার কিন্তু মেয়ে সন্তান হয়েছে। নেক্সট আমার মেয়ে হওয়ার পরে প্রায় 1 সাল 3-4 মহিনা পর আমার পিরিয়ড এসেছে ঠিক অমাবস্যার আগের দিন, সেটাও ছিল 2023 সাল, মানে নভেম্বর মাস, সেম মাস, মেয়ে ছেলে কনসিভ করছি সেম মাসে, আর ডেটটা ছিল 11ই নভেম্বর, মানে সেম মাস, ডেট হচ্ছে একদিনের এদিক ওদিক, তবে 11 তারিখ, সেটাও কিন্তু বেজোড়া দিন, বুঝতেই পারছো। তাই জোড়া দিন বা বেজোড়া দিন দেখে কখনোই ছেলে সন্তান মেয়ে সন্তান হয় না। তবে আমার দুবারই পিরিয়ড এসেছে, দুটোই বেজোড়া দিন, তবে আমার মেয়ে হয়েছে ছেলেও হয়েছে। তো আমার যখন পিরিয়ড আসলো অমাবস্যার আগের দিন, তখন আমি প্ল্যানিং করেছিলাম যে আমি এবার ছেলে সন্তানের জন্য ট্রাই করবো, যেহেতু আমার মেয়ে শুক্লপক্ষের পিরিয়ড এসেছিল আর ছেলের সময় কৃষ্ণপক্ষে এসেছে, তাহলে আমি ট্রাই করবো। আমি ট্রাই করি, কনসিভ করি সেই মাসেই। তারপরে আমার বেবি তো হয় 9 মাস, সরি 8 মাসে আমার বেবি হয়ে গেছে। তো যাই হোক, 9 মাস হোক 8 মাস হোক, যাই হোক, বেবি সুস্থ হয়েছিল, কোনো ব্যাপার না, কিন্তু আমার হয় এই সময়টাতে। তো আমি প্ল্যানিং করে নিয়েছি, তো ঠাকুরের আশীর্বাদে আমার মিলে গেছে, হয়েছে। এইবার তোমাদের যাদের মেয়ে আছে তোমরা কিভাবে ছেলে সন্তান নেবে, সাধারণত তোমাদের মেয়ে কোন টাইমে হয়েছে এই জিনিসটা কিন্তু মিলে যায় কিন্তু। এবার ব্যাপার হচ্ছে অনেকের সাথে হয়তো মেলে না, অনেকের সাথে হয়তো মেলে না, কিন্তু বেশিরভাগ 95% ক্ষেত্রে মিলে যায়। যাদের মেয়ে কৃষ্ণপক্ষে হয়েছে, তার মানে পিরিয়ড এসেছে কৃষ্ণপক্ষে, তখন কিন্তু মেয়ে হয়েছে। এবার যদি শুক্লপক্ষে আসে পিরিয়ড, যদি ট্রাই করো, তাহলে তাদের ক্ষেত্রে ছেলে সন্তানই হয়েছে, এরকমটা দেখা গেছে। তাই তোমাদেরকে বলবো, যারা প্রেগনেন্সির জন্য ট্রাই করছো বা যারা বারবার কমেন্ট করছো, এত রিপ্লাই করার পরেও তোমরা চাইছো ভিডিওর জন্য, তো তোমাদেরকে বলছি, যদি দেখো আমি আমার জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আমি কি করেছিলাম সেটা শেয়ার করছি, তোমাদের যেটা করার ইচ্ছা হবে সেটা নিজে করবে, এর জন্য আমি কিন্তু দায়ী থাকবো না, ঠিক আছে? তবে আমারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর তোমরাও চাইছো আমি যাতে শেয়ার করি, অনেকে কমেন্ট করছো, তো সেই জন্য বলছি, তোমার মেয়ে যদি কৃষ্ণপক্ষে হয়ে থাকে, মানে কৃষ্ণপক্ষে কনসিভ করেছো, সেই মাসে পিরিয়ড এসেছে কনসিভ করেছো, কৃষ্ণপক্ষে যদি পিরিয়ড আসে, তাহলে যদি মেয়ে হয়ে থাকে, এবার তুমি শুক্লপক্ষে পিরিয়ড আসলে ট্রাই করো। আর যদি শুক্লপক্ষে পিরিয়ড এসেছিল আমার মতো, শুক্লপক্ষে পিরিয়ড এসেছে দিয়ে মেয়ে হয়েছে আমার মতো, তাহলে তোমরা কৃষ্ণপক্ষে ট্রাই করো, তাহলে অবশ্যই তোমাদের ছেলে সন্তান হবে। আমার যেমন হয়েছে তোমাদের হতেই পারে, না হওয়ার কিছু নেই, তো এরকমই হয়। নেক্সট হচ্ছে আমার মেয়ে সন্তান কখন হলো। আমার মেয়ে সন্তান কিন্তু হয়েছে, তোমাদেরকে আগেই বলেছি, পূর্ণিমার 5 দিন আগে আমার পিরিয়ড আসে, সেটা ছিল শুক্লপক্ষ, আর ছেলে হয়েছে অমাবস্যার আগের দিন পিরিয়ড এসেছিল কৃষ্ণপক্ষ। তো আমি ট্রাই করি, আমার মিলে গেছে, মানে দুজনের টাইমে আলাদা আলাদা পক্ষতে আমি ট্রাই করি, যার জন্য আমার দুজন আলাদা জেন্ডারের বেবি হয়েছে। নেক্সট হচ্ছে তোমরা অনেকেই জানতে চাইছো যে কিভাবে মানে ওভুলেশনের দিন কখন সহবাস করলে বা ওভুলেশনের দিন কখন সহবাস করা উচিত? অনেকে বলে ভোরবেলা, রাতের বেলা, দিনের বেলা, না, এরকম কোনো ব্যাপার নেই। দিনে, রাতে, দুপুরে যখন ইচ্ছা করবে, মন মানসিকতা ভালো থাকবে, বেবি প্ল্যানিংয়ের জন্য ইচ্ছে থাকবে, তুমি যে কোনো টাইমে মিলন করতে পারো, সেটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। ভোরবেলা করলেই ছেলে হয় তা কিন্তু নয়, দিনের বেলায় করলে মেয়ে হয় তা কিন্তু নয়, এরকম কোনো ব্যাপার নয়। আমাদের ডিম্বাণু মানে মেয়েদের ডিম্বাণু 24 ঘন্টা জীবিত থাকে, 24 ঘন্টার মধ্যেই মিলন করা উচিত। আর 24 ঘন্টার মধ্যে যদি তোমরা মিলন করতে পারো তাহলে শুক্রাণু কিন্তু অবশ্যই চলে যাবে তোমার ডিম্বাণুর কাছে, আর ডিম্বাণু কিন্তু শুক্রাণুকে মানে পছন্দ মতো নিয়ে নেবে আর নিষেধ করবে। অবশ্যই শুক্রাণু ডিম্বাণুকে নিষেধ করে, তবে ডিম্বাণু নিজের ইচ্ছে মতো বেছে নেয় কিন্তু, তো সেইভাবেই হয়। কিন্তু ওভুলেশনের দিনই কি মিলন করা উচিত ছেলে সন্তানের জন্য? কবে মিলন করা উচিত অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি তোমার ছেলে সন্তান চাও তাহলে কিন্তু ওভুলেশন যেই দিন হবে সেই দিনই মিলন করবে, সেই দিনই মিলন করবে, আর কখনো মিলন করবে না। সাধারণত ছেলে সন্তান বা মেয়ে সন্তানের জন্য ওভুলেশন যেই দিন হবে সেই দিনই সহবাস করা উচিত ছেলে সন্তানের জন্য। মানে ধরো তোমার 14তম দিন ওভুলেশন হয়েছে, সেই দিনই তুমি মিলন করো, দিনে রাতে যে কোনো সময় 24 ঘন্টার মধ্যে ডিম্বাণু যতক্ষণ বেঁচে থাকে, ঠিক আছে। আর যারা মেয়ে চাইছো তারা অবশ্যই ওভুলেশন হওয়ার 2-3 দিন আগে মিলন করো, তারপর আর মিলন করো না, তাহলে ছেলে সন্তান হওয়ার থেকে মেয়ে সন্তানটাই আগে হবে। তার কারণ হচ্ছে মেয়ে সন্তান মানে এক্স এক্স ক্রোমোজোম খুব ধীর গতিতে মানে ফ্যালোপিয়ান টিউবে যায় ধীরে ধীরে, আর সাঁতার কাটে ধীরে ধীরে। আর ছেলে ভ্রূণ যেটা সে কিন্তু খুব দ্রুত গতিতে তাড়াতাড়ি কিন্তু সাঁতার কাটতে পারে, ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে। তার জন্য দিনের দিনই মিলন করা উচিত, যাতে তাড়াতাড়ি সে ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে আর নিষেক করতে পারে। আর করতে পারলে কিন্তু ছেলে ভ্রূণ জন্ম নেয় বা ছেলে সন্তান হয়। এইবার হচ্ছে আশা করছি এই জিনিসটা তুমি প্রসেসটা বুঝতে পেরেছো। নেক্সট স্টেপ হচ্ছে যে প্রেগনেন্সির জন্য বা একটা ছেলে সন্তানের জন্য সায়েন্স কি বলছে? সায়েন্স বলছে যে ছেলে সন্তান যদি হয় সে তার জন্য দায়ীটা কি? একটা পুরুষই দায়ী, কিন্তু মেয়ের কাছে থাকে এক্স এক্স ক্রোমোজোম, একটা পুরুষের কাছে থাকে এক্স ওয়াই ক্রোমোজোম। তো যদি মেয়ের কাছ থেকে এক্স তো আসবেই, ওয়াই তো আসবে না, এক্স আসবে। ছেলের কাছ থেকে যদি ওয়াই আসে সেই ক্ষেত্রে এক্স ওয়াই মিলন ঘটিয়ে কিন্তু এক্স ওয়াই মানে পুরুষ সন্তান হয়। আর এক্স এক্স মানে মেয়ের কাছ থেকে এক্স, ছেলের কাছ থেকে যদি এক্স আসে তাহলে এক্স এক্স ক্রোমোজোম মিলন ঘটে কিন্তু একটা মেয়ে সন্তান বা মেয়ে ভ্রূণ তৈরি হয়। তো এই সমস্ত কিছুর জন্য দায়ী কিন্তু একটা ছেলে, একটা হাজব্যান্ড মানে যে সে নিজেই দায়ী, একটা ছেলে দায়ী, একটা মেয়ে কখনোই দায়ী নয় এসবের জন্য। তো দিনের দিন যদি মিলন করা হয় ওভুলেশনের দিন, সেই ক্ষেত্রে ছেলে সন্তান হওয়ার চান্স অনেক পার্সেন্ট, মানে 90%-এর বেশি থাকে। আশা করছি এই সমস্ত কিছু তোমাদের ভালো লেগেছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বাই।